আই তো শুয়ে পড়ছি, আর মানে ভালো লাগতেছে না পরীক্ষা দিতে। আফা, আজকে তো প্রশ্ন কমন পড়ে নাই, ইংলিশ পরীক্ষার প্রশ্ন সবই হচ্ছে সে মানে সিলেবাসের বাইরে। তাই আজকে মানে পরীক্ষা দেওয়ার মতো কোনো পরিস্থিতি নাই আপা। আর উইকেট তো ফেলতেই পারতেছি না। এই সারার বতরা যে কি খাইয়া আইসে আপা, মানে কোয়ার কোনো প্রশ্ন কোনো বোঝেই না। না আমি পারতেছি না, সাকিব পারতেছে না, তাসকিন পারতেছে না, শরীফুল পারতেছে, কেউ পারতেছে না। অবস্থা খুবই খারাপ আপা। বর্তমানে পরীক্ষার যে সব প্রশ্ন পড়ছে সব কঠিন কঠিন প্রশ্ন আপা, আর পক্ষে আর সম্ভব হইতেছে না। আই কি খেলা থুইয়া পরীক্ষা থুইয়া বাইরে আসমনি আল্লাহ জানে কি হইব তা বুঝি না এখন পর্যন্ত। এই যে পরীক্ষা, এই পরীক্ষা এরকম কঠিন পরীক্ষা আমি বাপের আমলও দেই নাই আপা, বুঝছেন তো। ঘটনা হয়েছে, আমি পাপন যে কোন দিক দিয়ে পালাবো তাও তো বুঝা পারছি না। যে বর্তমানে যে পরিস্থিতি আজকে, তাই বাংলাদেশে কি ঢোকা যাইবো কি যাইবো না, এটা সবচেয়ে বড় সমস্যা। আজকে যে কন্ডিশন করছে, আমরা তো আগে কইতে পারতো যে পরীক্ষার প্রশ্ন আসলে এইভাবে আসবে কি এইভাবে আসবে না। আমরা তো মোটেও এভাবে পরিস্থিতি নিই নাই যে এত জটিল প্রশ্ন, সিলেবাসের বাইরে প্রশ্ন দিবে। হাইরে ক্রিকেট খেলা রে, এই খেলা তারা জীবনেও খেলি নাই। হ্যাঁ, বাংলাদেশটা আজকে এমনি আটকান আটকাইছে যে পরীক্ষার প্রশ্ন একটাও কমেন নাই। আপা আপনি চিন্তা করেন না, আর যেভাবে হোক চেষ্টা করতেছি, ফেল করলে করমু, কিন্তু আর একটু চেষ্টা করে দেখি কি অবস্থা হয়। কিনলেই ইংলিশটা যে এইভাবে মানে প্রশ্ন করবে তারা বুঝতেই পারি নাই। মানে আসলে কি যে যন্ত্রণার মধ্যে আছে আপা, এ যা বুঝাইতে পারতেছি না আমি। মানে খুবই কষ্ট হইতে আছে, খালি চার ছয়ের বন্যা বয়াইতে আছে। আমরা ভাবতেও পারি নাই যে এইভাবে চার আর ছয় মারি দিবে। হ্যাঁ, তো যাই হোক, মনটা খারাপ করেন না। বাংলাদেশের জনগণরে কই যে আপনারা একটু শান্ত থাকেন, দেই আর কি করতে পারি। তা আশা করি আপনারা একটু অপেক্ষায় থাকেন।